তা আমার পীর মুর্শিদ গালেব হোসেন সিদ্দিকীর হাতে বয়াত হয়ে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ অমানুষ থেকে মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার সেই পীর মুর্শিদ গালিব হোসেন হুজুর সিদ্দিকীর আজকে শুভ জন্মদিন। আমি হুজুরের কানজুল গালিবে হুজুরের সংক্ষিপ্ত পরিচয়টা আছে, এটা অনেকে পড়তে পারেন না, অনেকে জানেন না। ইউটিউবের মাধ্যমে আমি এটা দিয়ে দিলে সকলে জানবেন, বুঝবেন, কারণ অনেকে তো পড়তে পারে না, অনেকে পড়লেও কিতাবটা বুঝে না। আমি এই জন্য ইউটিউবের মাধ্যমে এটা দিয়ে দিচ্ছি, মানুষে বসে বসে ঘরে দেখে। আমি আমার প্রিয় মুর্শিদ গালিব হোসেন হুজুর সিদ্দিকী জৌনপুরী হুজুরের পরিচিতিটা এখানে লেখা আছে, আমি একটু পড়ে শোনাই, সবাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন। পাক ভারতের জৌনপুর প্রদেশের অন্তর্গত ইমামুত তরিকত মোবাল্লিগুল ইসলাম আলহাজ হজরত মৌলানা শাহ সুফি কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি জৌনপুর দরবার শরীফের পীর মুর্শিদ কুতুবে জামান হজরত মাওলানা গালিব হোসেন সিদ্দিকী জৌনপুর পীর সাহেব কেবলা মাদ্দা জিল্লুল আলী, তিনি 1945 সালে 15 জুলাই রোজ রবিবার পাক ভারতের জৌনপুর প্রদেশের অন্তর্গত মোল্লাটোলা গ্রামে জন্মগ্রহণ করেন। আলহামদুলিল্লাহ বলেন। সুদূর আসাম সহ বাংলাদেশের রংপুর, পাবনা, বরিশাল, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা সহ অসংখ্য লোকদের মাঝে ইসলাম প্রচারের কাজে নিয়োজিত আছেন। তিনি অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন স্থানে খানকা, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ প্রতিষ্ঠা করে সুন্নিয়ত প্রতিষ্ঠার লক্ষ্যে আত্মনিয়োগ করেন। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত গভীরভাবে ইসলাম প্রচার প্রসারের কাজে চিন্তা করতেন। সেই লক্ষ্যে তিনি জৌনপুর প্রদেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান কারামতিয়া আলিয়া মাদ্রাসা হইতে ওই যুগের বৈশিষ্ট্য আলেমীদ্বীন উস্তাজুল ওলামা শাইখুল হাদিস হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ পাঞ্জাবি রহমতুল্লাহ আলাইহির নিকট হইতে ইলমে ফারায়েজ উচ্চতর ডিগ্রি সহ কোরআন হাদিস সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। আলহামদুলিল্লাহ বলেন। বিশেষ করে তিনি ফিকা শাস্ত্রে ওই যুগের মধ্যে অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে আখ্যায়িত ছিলেন। এরপর ওনার জ্ঞানের প্রখরতা দেখে ওনার নানা ওই যুগের কুতুবুল আখতাব ইমামুত তরিকত উস্তাজুল ওলামা পীরে কামেল আলহাজ হজরত মৌলানা শাহ মোহাম্মদ আব্দুল বাতেন সিদ্দিকী জৌনপুরী রহমতুল্লাহ কাছ থেকে ইলমে তাসাউফ সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। এরপর ইলমে মারফত সহ খলিফা হিসাবে জৌনপুর দরবার শরীফের দায়িত্বে নিয়োজিত হন।
এরপর হইতে পীর সাহেবের অনুমতিক্রমে তিনি বাংলাদেশের বিভিন্ন স্থানে ইসলাম প্রচার ও প্রসারের কাজে নিয়োজিত আছেন। বাতিলের সহিত বিভিন্ন স্থানে কোরআন সুন্নাহর আলোকে যথার্থ উত্তর দিয়ে তিনি ইসলামকে আজও সঠিক পথে রাখতেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই হলো হুজুরের জন্মের জীবনী এবং হুজুর কোথায় জন্মগ্রহণ করেছে। আল্লাহ সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদনা মুহররমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বা, কলিজা মোর ফাইটা যাই গো শুনলে তাহার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি আহরে মরমের চাঁদ রে তুমি উদয় হয় না, তুমি উদয় হইলে চাঁদ রে কলিজায়ার মানে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদনা মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। মাওলা কি খেলা তুমি খেলাইলা, বাজলো ডঙ্কা কারবালা, বলেন কি খেলা মাওলা খেলাইলা, বাজলো ডঙ্কা কারবালা। ওরে ইমাম হুসেন শহীদ হইল, শহীদ হইল পানি পানি করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ গালেব কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ দেখাইয়া নূরের ঝলক, দেখাইয়া নূরের ঝলক, কাইরা নীলা প্রেম নিশিয়ে তারে আমরা কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ জালিম কেন না গো তারে আমরা কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই জালা মোর অন্তরে জ্বলে, সেই জালা কি ঠান্ডার হইব জলে ডুব দিলে। আল্লাহ আল্লাহ যেই জালা মোর অন্তরে জ্বলে, সেই জালা কি ঠান্ডার হইব জলে ডুব দিলে। আল্লাহ আল্লাহ সেই জালা যে গলার মালা, সেই জালা যে গলার মালা, প্রেম কইরা সে উদাসী তারা আমরা কতই ভালোবাসি।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তারে আমরা কত ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ।